আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের সবাইকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি নিয়ে আসলাম আমার রান্নাঘরের আরেকটা নতুন রেসিপি। আমি আজকে এই যে এত সুন্দর কেক ডেকোরেশন আপনাদের সাথে শেয়ার করব। এর আগের ভিডিওতে আমি cake recipe শেয়ার করেছিলাম, আজকে শুধু কেক ডেকোরেশন শেয়ার করব এবং কয়টা কেক ডেকোরেশন করলাম সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই কেক ডেকোরেশন করার জন্য এখানে আমি এখানে আমি পৌনে এক প্যাকেটের মতো হুইপ ক্রিম নিয়ে নিলাম। এর আগে এখান থেকে কিছুটা দিয়ে কেক ডেকোরেশন করেছিলাম, আজকে বাকিটা নিয়ে নিলাম। আমি হ্যান্ড ব্লেন্ডার চালু করে দিলাম। আমার লিকুইডটা, ক্রিমের লিকুইডটা মিক্স হচ্ছে, সে সাথে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। আমি এই প্রায় এক প্যাকেট ক্রিমের মধ্যে হাফ কাপ চিনি দিয়ে মিক্স করব। এর থেকে বেশি মিষ্টি লাগবে না এবং আমি যে মিষ্টিটা দিয়েছি সেটা কমও হবে না, আবার বেশিও হবে না, একেবারে ঠিক মতো হবে। এখন আমি এভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চিনিটা যদি কোথাও দানা দানা থেকে থাকে তাহলে সেটা এই ক্রিমের সাথে মিশে যাবে। আমি এভাবে মিক্স করে এখন আমার হ্যান্ড ব্লেন্ডারটা অফ করে দিলাম, দিয়ে পুরো ক্রিমটা একটু নেড়ে চেড়ে দিব। এই যে দেখেন, এভাবে করে নেড়ে চেড়ে দিচ্ছি। যদি কোথাও চিনির কিছু থেকে থাকে এবং একটু ব্লেন্ডারটা থামিয়ে থামিয়ে মিক্স করাটা ব্লেন্ডারের জন্য ভালো। বেশি সময় নিয়ে ব্লেন্ডার করলে এই হ্যান্ড ব্লেন্ডার নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে আমি দুই তিনবার করে নেড়ে চেড়ে তারপরে আমার ক্রিমটাকে আমি বানিয়ে নিয়েছি। আমি আবার চালু করে দিলাম। এবার আমার ক্রিমটা হয়ে গেছে, আমি ব্লেন্ডারটা বন্ধ করে দিলাম। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কীরকম ক্রিমটা করে নিয়েছি। এর থেকে বেশি হার্ড করলে কেক যখন আমরা ডেকোরেশন করে ফ্রিজে রেখে দিই তখন ক্রিমটা বেশি শক্ত হয়ে যায়। এর থেকে বেশি শক্ত করা যাবে না। আর একেবারে পাতলা থাকলেও কেকের সাথে মেশানো যাবে না, তাহলে পানি পানি হয়ে চারিদিক থেকে পড়ে যাবে। ক্রিমটা নিজের অনুমান করে তারপরে ঠিকভাবে ক্রিম করে নিতে হবে। আমি এখানে ফুড কালার দিয়ে দিচ্ছি। আমি তিন কালার ইউজ করবো, এই জন্য এখানে লাল কালার দিলাম। আবার এই যে আরেকটা বাটিতে নিচ্ছি, এখানে হলুদ কালার দিব। আর যেটার ভিতরে করলাম ওখানে সাদা রাখবো। এই তিনটা কালার আজকে আমি ইউজ করব। এই যে দেখতে পাচ্ছেন এখানে হলুদ কালার দিয়ে দিলাম। এখন ক্রিমটা মিক্স করে নিব।
দেখেন কত সুন্দর হলুদ কালারটা দেখা যাচ্ছে, সুন্দর একটা কালার হয়েছে। আমি আজকে কয়েকটা কেক ডেকোরেশন করব, আর এই কয়েকটা কেক আমার কয়েক জায়গায় যাবে, এজন্য আজকে একটু বেশি কেক বানাতে হয়েছে। এই যে লালটাও মিক্স করে নিলাম। এখন কেকের পালা। এখানে আমি যেটা ডেকোরেশন করব এটা প্রায় দুই পাউন্ডের উপরে। আমি কেকের একটা স্লাইস দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। এই সুগার সিরাপের এই এই যে পানিটা আমি দিচ্ছি সুগার সিরাপটা, এটার যেটা দিয়ে দিচ্ছি বোতল, এটা আমার ছেলে আমাকে বানিয়ে দিয়েছে। যেভাবে করে আমি এক লেয়ার ক্রিম দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম কেকের আরেকটা লেয়ার। এই কেকের দুইটা লেয়ারই আমি আজকে বানাবো। এখানে আবার সুগার সিরাপ দিয়ে দিচ্ছি, তারপরে আবার দিয়ে দিচ্ছি ক্রিম। এখানে ক্রিমটা একেবারে পাতলা করে দিব, কারণ উপরে যে আমি কিছু ফুলের ডিজাইন করব এই জন্য এখানে পাতলা করে দিলাম। আমি দেখেন একটু ডিজাইন করে নিচ্ছি, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিক থেকে। এই ডিজাইনটা আমার কাছে ভালো লাগে এবং এভাবে করে নিলে তাড়াতাড়িও কেকের ফিনিশিংটা হয়ে যায়, এই জন্য আমি এটা দিয়ে একটু এভাবে করে ডিজাইন করে নিলাম। এখন আমি ছোট ছোট ফুল করে নিব। এই যে দেখতে পাচ্ছেন, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ছোট ছোট ফুল করে নিব কেকের চারিদিক থেকে। আমার এই কেকটা আমার ছেলের জন্মদিন উপলক্ষে ওর স্কুলে বাচ্চাদের খাওয়ার জন্য দিব, এই জন্য এটা তৈরি করছি। আর এভাবে করে ফুল দিলাম যে বাচ্চাদের মাঝে যেন ঠিকভাবে ছাড়া ভাগ করে দিতে পারে। এখন এই ফুলের সামনে আরেকটা ডিজাইন, এক একটা ফুলের সামনে এক একটা হলুদ কালারের ডিজাইন করে দিলাম। আমার এই কেকটা হয়ে গেছে। এখন এটাকে সরিয়ে ফেলে আরেকটা কেক নিচ্ছি। এটা আমি তৈরি করছি আমার এক সাবস্ক্রাইবারের জন্য। আমি আমার দুইটা সাবস্ক্রাইবারের জন্য দুইটা কেক। এই যে এখন এটার উপরে সুগার সিরাপ দেওয়া হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ক্রিম। ক্রিমটা চারিদিকে মিশিয়ে এখন আবার আরেক লেয়ার দিয়ে দিলাম। আমার আজকে সব কয়টা কেকই দুই লেয়ার করে করব। এটার উপরে সুগার সিরাপ দিয়ে দিলাম। এখানে এখন দিব হলুদ কালার। আমরা বাটিতে অথবা কাপে যে কেকগুলো করে থাকি ওখানে দুইটা তিনটা কালার দিলে দেখতে সুন্দর লাগে, তাই আমি দুইটা কালার দিলাম।
এখানেও আমি এভাবে করে কয়েকটা ফুল দিয়ে দিব। যে আমার কেকটা ডেকোরেশন হয়ে গেছে, দেখেন দুইটা কালার দেখতে খুব সুন্দর দেখাচ্ছে। এটা হয়ে গেল, এটাকে সরিয়ে এখন আমি যে আরেকটা কেক করব। এটা এক পিস কেক দিয়ে তারপর উপরে সুগার সিরাপ দিয়ে দিলাম। এভাবে আমার মনে হয় সুগার সিরাপটা দিলে পরিমাণে বেশিও হয় না, কমও হয় না, তাই আমি আজকে এভাবে করেই দিলাম। এটার উপরেও সুগার সিরাপ দিয়ে নিচ্ছি। আমি এর আগের বাটিটা একটু বড় হলে ওখানে দুই লেয়ার দিয়েছি, এখানেও দুই লেয়ার দিচ্ছি। আমার কেকের পরিমাণ কিন্তু একই রকম, বাটি ছোট বড় যাই দেখা যাক, এখানে একটু ফুল বেশি করতে পারবো না, ওখানে একটু ফুল বেশি করতে পেরেছি। আজকে আমার এই কেক ডেকোরেশনের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা আমার পাশে থাকবেন। আপনাদেরকে পাশে পেলে এরকম নিত্য নতুন ভিডিও বানাতে সত্যি খুব ভালো লাগে। আপনারা যখন কমেন্ট করেন তখন খুবই আনন্দ লাগে। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।